মাটির চুলায় কাচকি মাছের কোপ্তা তৈরি করেছিলাম, তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম everyone, welcome to another videos. রান্নাবান্না কিন্তু আমরা সবাই পারি, তবু আমরা যখন এক একজনের রান্নাবান্না দেখি তখন আমাদের মাঝে কিন্তু নিত্য নতুন আইডিয়া জন্মে, আমরা নতুন নতুন ধারণা পাই। আর এখানে কিন্তু কাচকি মাছগুলো একটু বড় সাইজের নেওয়া হয়েছে, আর এখানে শিলপাটে সেগুলোকে বেটে নেওয়া হচ্ছে। আর কাজটা কিন্তু খুবই কষ্টকর কাজ ছিল, কেননা কাচকি মাছগুলো একটু সাইজে বড় ছিল, এই জন্য শিলপাটে বাটা খুবই কষ্টকর ছিল। তারপর এখানে মাছের সাথে অ্যাড করা হবে হাফ কাপ পরিমাণ ডাল ভিজিয়ে রাখা হয়েছে, তো এটাকে আধা বাটা করে নেওয়া হয়েছে, পুরোপুরি বেটে নেওয়া হয় না, কেননা পেঁয়াজু তৈরির ক্ষেত্রে আমরা কিন্তু আধা বাটা করে ডালটা বেটে নিই। তো সেম এখানে মাছের কোপ্তার ক্ষেত্রেও কিন্তু ডালটাকে আধা পিছনে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে রয়েছে কিছু। আর এখন কোপ্তা তৈরির মেইন উপকরণগুলো দিয়ে দেওয়া হচ্ছে, মশলাগুলো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে ডিপ থেকে বের করা আদা বাটা আর একটু টমেটো পেস্ট। তো এগুলো গলতে কিন্তু একটু সময় লাগবে। বাকি যে মশলাগুলো দেওয়া হচ্ছে সেগুলো হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব আর কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যেহেতু এখানে আদা বাটা আর টমেটো পেস্টটা গলতে সময় নেবে, এই জন্য এটা ভালোভাবে মেখে পাঁচ দশ মিনিট রেস্টে রেখে দেবো বাকি আদা বাটার টমেটো পেস্টটা গলার জন্য। আপনারা কি এর আগে খেয়েছেন কাচকি মাছের কোপ্তা? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে মতামত শেয়ার করতে পারেন। পুরোপুরি ম্যারিনেট করা কিন্তু রেডি। আর এখানে কী কী মশলা দেওয়া হয়েছে আমি বাদবাকিগুলো বলবো না, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, বলে দেবো কী কী মশলা অ্যাড করা হয়েছে। আর শুরুতেই বলেছিলাম কোপ্তাটা তৈরি হবে মাটির চুলায়, তো কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, এক একটা করে কোপ্তা দিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু কোপ্তা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মজাদার কাচকি মাছের কোপ্তা কিন্তু অনেকটাই রেডি হয়ে গিয়েছে, বাদ বাকিগুলো ভেজে নেওয়া হচ্ছে। যেহেতু মাটির চুলায় আর গ্রামের পরিবেশ ছিল, পাকঘরে একটু অন্ধকার ছিল, ক্যামেরাতে হয়তো অত আলো আসেনি। এভাবে একটা একটা করে ভেজে তুলে নেওয়া হচ্ছে। কার কার পছন্দের এই কোপ্তা, ভাত দিয়ে কিন্তু অনায়াসে অনেকগুলো ভাত খেতে পারবেন এই কোপ্তা দিয়ে। শুধু ভাত না, এমনিতে বিকালের নাস্তাতেও এটি কিন্তু জমে যাবে। মজাদার লোভনীয় কাচকি মাছের কোপ্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। কারা কারা খেয়েছেন এভাবে তৈরি করে অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে ভুলবেন না। তো আমি এখান থেকে একটা কোপ্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। অনেকে কিন্তু মাছ খেতে চায় না, তো তাদেরকে এভাবে মাছ বেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে খাওয়াতে পারেন অনায়াসে।
লোভনীয় কাচকি মাছের এই কোপ্তা তৈরির পর এটি কিন্তু এভাবেই চেটে পুটে সবাই খেয়ে ফেলেছে, কেননা এটি খেতে ভীষণ মজা হয়েছে। আপনারা কারা কারা এই কোপ্তা তৈরি করে খেয়েছেন অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। আমার আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্ত, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।